হচ্ছে অনাকাঙ্ক্ষিতভাবে অনিচ্ছাকৃতভাবে বোতলটা তার মাথায় যায় পড়ে। এটা আসলে আমরা তার জন্য দুঃখ প্রকাশ করছি। আমাদের শিক্ষক সমিতির সেক্রেটারি দুঃখ প্রকাশ করেছে, আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন, রাজনৈতিক সংগঠনগুলো দুঃখ প্রকাশ করেছে।
তিন দফা দাবি।
প্রথম দাবি হচ্ছে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য, বিশেষ করে ছেলে শিক্ষার্থীদের জন্য কোনো আবাসন ব্যবস্থা নাই, মেয়েদের জন্য আবাসন ব্যবস্থা আছে। তো আমাদের প্রথম দাবি হচ্ছে আমাদের দ্বিতীয় ক্যাম্পাস বা স্থায়ী আবাসন যতদিন পর্যন্ত না হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের 70% শিক্ষার্থীদের শিক্ষা ভাতা বা আবাসন ভাতা যেটাই বলি সেটা দিতে হবে। আমাদের 2 নং দাবি হচ্ছে 25-26 যে অর্থ বছর আছে সেই অর্থ বছরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য যেই বরাদ্দকৃত বাজেট ছিল সেই বাজেট কোনো কাটছাট না করে পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে হবে। আমাদের 3 নম্বর দাবি হচ্ছে আমাদের দ্বিতীয় ক্যাম্পাস একনেক সভায় উত্থাপন করে দ্রুত অগ্রাধিকারের ভিত্তিতে সম্পন্ন করতে হবে।
আপনারা কতদিন থেকে?
আজকে আমাদের 3 দিন, আমরা বিগত 2 দিন হয়ে গেছে, আজকে 3 দিন হয়ে আমরা দুপুর পর্যন্ত অবস্থান হয়েছে। আমাদের যে ভিসি মহোদয় কথা বলেছেন যে এই প্রধান উপদেষ্টার সাথে কথা হয়নি, এখন মিটিং চলতেছে ভিতরে। আর মাহফুজ স্যারের সাথে উনি আসছেন, ওনার সাথে আলাপ হয়েছে, প্রশাসনের সাথে আলাপ হয়েছে, কিন্তু তারা এখন আমাদের সুনির্দিষ্ট বা আমাদের কোনো ফিডব্যাক দেয়নি যে দাবি নিয়ে আমরা চলে যেতে পারবো। কালকে কোন ঘটনা? হ্যাঁ, আচ্ছা, কালকে ঘটনা হচ্ছে আমাদের সকাল থেকে আমাদের এখানে অবস্থান কর্মসূচি ছিল। আমাদের যে ভিসি মহোদয় উনি রাত্রে মিটিং করেছে হচ্ছে প্রধান ইয়ার সাথে, এই জন্য শিক্ষা আসিফ নজরুল স্যারের সাথে। তো মিটিং করার পর কালকে আমাদের কোনো সুনির্দিষ্ট রোডম্যাপ দেয়নি। 3টা বাজে আমাদের ভিসি মহোদয় একটা প্রেস ব্রিফিং করতে চেয়েছিল, কিন্তু সেটা আর করেনি। তো এখন হয়তো বা মিটিং চলতেছে। আমাদের যদি মিটিংয়ে যদি কোনো ফলপ্রসূ কোনো আমাদের যে 3 দফা দাবি মেনে না হয় আমরা গণ অনশনে যাব।
এখানে আপনারা কারা রয়েছে? মানে
এটা এখানে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কোনো ডিপার্টমেন্ট না, সকল শিক্ষার্থী, সকল রাজনৈতিক সংগঠন, সকল সামাজিক সংগঠন এবং বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষকরা এখানে অবস্থান করেছেন, শিক্ষক সমিতি সহ। শিক্ষকরাই আমাদের মূলত আমাদেরকে এখানে আমরা তাদের সাথেই আছি এবং আমাদের রাজনৈতিক সংগঠনগুলো আছে। শিক্ষকরা আমাদের বলছে যে যতদিন পর্যন্ত আমাদের 3টা দাবি মেনে না হবে, শিক্ষক সমিতির সেক্রেটারি বলেছে তিনি এখান থেকে যাবেন না। মানে শিক্ষকরা আমাদের দাবির সাথে একাত্মতা পোষণ করছে এবং তারা আমাদের সাথেই রাজপথে আছে এবং সংগ্রামে আছে। তাদের সবার আমাদের মূল লক্ষ্য আমাদের 3টা দাবি পূরণ করতে হবে।
আচ্ছা, উপদেষ্টার সাথে ঝামেলা হয়েছে কি, যে উপদেষ্টা মহোদয় আসছে, উনি সম্মানী ব্যক্তি, তো আন্দোলনের মধ্যে অনেকেই ক্ষুব্ধ থাকে, তো অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের এক অর্থনীতি বিভাগের 19 বিচার এক শিক্ষার্থী হচ্ছে অনাকাঙ্ক্ষিতভাবে অনিচ্ছাকৃতভাবে বোতলটা তার মাথায় যায় পড়ে। এটা আসলে আমরা তার জন্য দুঃখ প্রকাশ করছি, আমাদের শিক্ষক সমিতির সেক্রেটারি দুঃখ প্রকাশ করেছে, আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন, রাজনৈতিক সংগঠনগুলো দুঃখ প্রকাশ করেছে, আমরা দেখেছি উপদেষ্টা মহোদয় এই জন্য দুঃখ প্রকাশ করেছে। এটা একটা মিস আন্ডারস্ট্যান্ডিং ছিল, এটা দুঃখ প্রকাশের যে সংস্কৃতি এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে চালু হয়েছে, এই জন্য আমরা খুবই আন্তরিক এবং আমরা খুবই আনন্দিত।
দর্শক, আমরা।